আসসালামু আলাইকুম। আমাদের সকল প্রবাসীদের পক্ষ থেকে সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা।
এই খাসিটা আমরা নয়শো টাকা বলার পর উনি বলছে বারোশো টাকা। তো এক পর্যায়ে এই খাসিটা আমরা কিনে নিলাম এক হাজার টাকা দিয়ে।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি, পেছনে ফেলে উঠোন বাড়ি, প্রিয় মুখার স্মৃতির শাড়ি, মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার, মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার।